আয়াত ১৭।
لو أردنا أن نتخذ لهوا لاتخذناه من لدنا إن كنا فاعلين।
অনুবাদ: আমরা যদি খেলার উপকরণ গ্রহণ করতে চাইতাম, তবে আমরা আমাদের কাছ থেকেই তা গ্রহণ করতাম, কিন্তু আমরা তা করিনি। তফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আমি যদি ক্রিয়াচ্ছলে কোনো কাজ গ্রহণ করতে চাইতাম এবং এ কাজ আমাকে করতেই হতো, তবে পৃথিবী ও আকাশ সৃষ্টি করার কি প্রয়োজন ছিল? এ কাজ তো আমার নিকটস্থ বস্তু দ্বারাই হতে পারত। লাহুন শব্দের আসল অর্থ কর্মহীনতার কর্ম বা রং তামাশার জন্য যা করা হয় তা। উদ্দেশ্য এই যে, যেসব বোকা ঊর্ধ্বজগৎ ও অধজগতের সমস্ত আশ্চর্যজনক সৃষ্ট বস্তুকে রং তামাশা ও ক্রিয়া মনে করে, তারা কি এটুকুও বোঝে না যে খেলা ও রং তামাশার জন্য এত বিরাট বিরাট কাজ করা হয় না? এ কাজ যে করে সে এভাবে করে না। এই আয়াতে ইঙ্গিত আছে যে রং তামাশা ও ক্রীড়ার যে কোনো কাজ কোনো ভালো বিবেকবান মানুষের পক্ষেও সম্ভবপর নয়। আল্লাহ তাআলার মাহাত্ম্যতে অনেক ঊর্ধ্বের। তাছাড়া লাহুন শব্দটি কোনো কোনো সময় স্ত্রী ও সন্তান সন্ততির অর্থেও ব্যবহৃত হয়ে থাকে। এখানে এই অর্থ ধরা হলে আয়াতের উদ্দেশ্য হবে ইয়াহুদি ও নাসারাদের দাবি খণ্ডন করা। তারা ওজায়ের ও ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে। আয়াতে বলা হয়েছে যে যদি আমাকে সন্তানই গ্রহণ করতে হতো, তবে মানবকে কেন গ্রহণ করতাম? আমার নিকটস্থ সৃষ্টিকে গ্রহণ করতাম। দেখুন ইবেন কাসির, ফুতুল কাদির।
এই আয়াতটির বক্তব্য অন্য আয়াতের মতো, যেখানে বলা হয়েছে আল্লাহ সন্তান গ্রহণ করতে চাইলে তিনি তার সৃষ্টির মধ্যে যাকে ইচ্ছে বেছে নিতেন। পবিত্র ও মহান তিনি। তিনি আল্লাহ, এক, প্রবল প্রতাপশালী। সূরা আজ-জুমার ৪।